হেলমেট পরতে হবে, হেলমেট পরতে হবে, হেলমেট ছাড়া কাউকেই যাইতে দিচ্ছে না, হেলমেট পরতে হবে। সাধারণ শিক্ষার্থী কিন্তু সবাই দেখেন ট্রাফিক পুলিশের দায়িত্ব সুন্দরভাবে পালন করতেছে। এই যে আমার পিছনে এক ভাই হেলমেট পরেনি, বলল যে হেলমেট পরা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার বাইক কিন্তু একদম ভেজা। দেখেন একটু আগেই খুব ঝাড়া বৃষ্টি হইল, বৃষ্টির মধ্যেও ছাত্ররা এভাবে ট্রাফিক পুলিশের দায়িত্ব একদম পরিপূর্ণভাবে পালন করতেছে। আর ছাত্ররা যে শুধু এই ট্রাফিক পুলিশের দায়িত্বই পালন করতেছে এমনটা কিন্তু না, তারা কিন্তু আরও বিভিন্ন ধরনের দায়িত্ব, সামাজিক দায়িত্ব পালন করতেছে। যেমন আপনারা কিন্তু অনেকেই শুনছেন, আবার অনেকেই দেখছেন যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আক্রমণ হচ্ছে, হামলা চালাচ্ছে, লুটপাট হচ্ছে, ঠিক আছে? তো ছাত্ররা এসব ধর্মীয় প্রতিষ্ঠানগুলার নিরাপত্তা দেওয়ার জন্যেও কিন্তু দিনরাত এক করে কাজ করতেছে। শুধু যে এই দায়িত্বই পালন করতেছে আমি যেটা দেখাইলাম আপনাদেরকে, এইটা কিন্তু না, বিভিন্ন জায়গায় তারা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তার জন্যও কাজ করতেছে। আর একটা জিনিস আমার খুব ভালো লাগছে, এই যে ছাত্ররা যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে না, তারা কিন্তু বাইকে তিনজন দেখলে নামাই দিচ্ছে, বাইক থেকে নামাই দিচ্ছে, তিনজন নিয়ে বাইক রাইড করতে দিচ্ছে না। বাপরে বাপ। Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো আজকে হচ্ছে 8ই আগস্ট আর এখন সময় হচ্ছে 5টা 2। আমি আজকে যে কারণে ভিডিওটা স্টার্ট করলাম, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে দিনাজপুর শহরে মানুষের মধ্যে, ছাত্রদের মধ্যে একতাটা কত বেশি পরিমাণের হয়েছে। দেখেন এই যে এইখানে সাধারণ স্টুডেন্টরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। এটা হচ্ছে দিনাজপুর সদর হাসপাতালের সামনে। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে সাধারণ স্টুডেন্টরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। ওকে, এই যে ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট ছেলেরা, সাধারণ শিক্ষার্থী কিন্তু সবাই দেখেন ট্রাফিক পুলিশের দায়িত্ব সুন্দরভাবে পালন করতেছে। এই যে আমার পিছনে এক ভাই হেলমেট পরেনি, বলল যে হেলমেট পরা লাগবে। আচ্ছা, অনেক পরিচিত মুখ দেখতে পাচ্ছি আমি। সামনে ইউটার্ন, ও ডান দিকে ঢুকতে দিচ্ছে না, বাহ, যেন গ্যাঞ্জাম না হয় রাস্তায়। এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছো। দেখেন একদম নিয়ম মাফিক, ঠিক আছে, একদম নিয়ম মাফিক রাস্তায় তারা যানজট থেকে সবাইকে বাঁচাচ্ছে, রাস্তায় কোনো গ্যাঞ্জাম হতে দিচ্ছে না। কত সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে তারা। আর এই যে এইখানে পানি রাখছে, আর কি কি জানি প্রয়োজনীয় জিনিসপত্র রাখছে।
আর মেইন কথা হচ্ছে, একটু আগে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার বাইক কিন্তু একদম ভেজা। দেখেন একটু আগেই খুব ঝাড়া বৃষ্টি হইল, বৃষ্টির মধ্যেও ছাত্ররা এভাবে ট্রাফিক পুলিশের দায়িত্ব একদম পরিপূর্ণভাবে পালন করতেছে। আমি বাইরের শহরের খবর জানি না, ফেসবুকে দেখছি বাইরের শহরেও এরকম দায়িত্ব পালন করতেছে স্টুডেন্টরা, কিন্তু দিনাজপুরে একদম সচক্ষে দেখতেছি তারা কিন্তু সকাল 10টায় এইখানে আসছে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত তারা কিন্তু এখানে অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ধীরে সুস্থে যাই, কোনো তাড়াহুড়া নাই, ঠিক আছে। দেখতে দেখতে যাই আর দেখাইতে দেখাইতে যাই। জানি না ক্যামেরার লেন্স ভিজে ঝাপসা হয়ে গেছে নাকি। হেলমেট পরতে হবে, হেলমেট পরতে হবে, হেলমেট ছাড়া কাউকেই যাইতে দিচ্ছে না, হেলমেট পরতে হবে। ফায়ার সার্ভিসের লোকেরাও সাহায্য সহযোগিতা করতেছে। আচ্ছা, আমি সামনের দিক দিয়ে বাম দিক দিয়ে যাই, যে দিনাজপুর মডার্ন মোড়ের কি অবস্থা একটু দেখে আসি। সরি, লিলির মোড়ের কি অবস্থা। আর বৃষ্টিতেও কিন্তু তারা কাজ করেই যাচ্ছে, এখনও বৃষ্টি পড়তেছে। তারা না হয়েছে ক্লান্ত, সকাল থেকে যে কাজ করতেছে, হ্যাঁ, না হয়েছে ক্লান্ত। আর এটা একটা দিন না যে শুধু আজকের দিনে তারা এখানে কাজ করতেছে, তারা কিন্তু রেগুলার প্রতিদিন 5ই আগস্টের পর থেকে তারা প্রতিদিন এইভাবে রাস্তার দায়িত্ব পালন করতেছে। ওকে ব্রাদার, মোটরসাইকেল যাও। ওকে যাচ্ছি। মোটরসাইকেল থামায় রাখতেছে না। অটোগুলো দেখছেন, এইখানে কিন্তু অনেক আগে বিশৃঙ্খলা হইতো, এখন সব অটো বড় বড় যানবাহনগুলোকে সবগুলোকে এক লাইনে রাখে দিছে। এই যে অটো আবার এদিক ঘুরে কেন? কিরে মামা, দেখছেন আমি কত দূর পর্যন্ত আসছি, কত দূর পর্যন্ত তারা রাস্তার দায়িত্ব পালন করতেছে। ওকে ওকে ব্রাদার, এটা হচ্ছে দিনাজপুর লিলি মোড়, ঠিক আছে। রাস্তা ফাঁকা পাইছি, ডান দিকে, ডান দিকে ঢুকাই দিলাম। বাপরে বাপ। আর আজকের ভিডিওটা খুব একটা বড় হবে না, আমি আরেকটা জায়গায় যাব, সেটা হচ্ছে আমাদের Dinajpur bus stand. Okay, bus স্ট্যান্ডের পরিবেশটা দেখি, কারণ ছাত্ররা কোথায় কোথায় আছে জানেন? যেখানে যেখানে আগে ট্রাফিক পুলিশ ছিল এবং যেখানে যেখানে গ্যাঞ্জাম লাগার কথা রাস্তায়, সেই জায়গাগুলোতেই কিন্তু ছাত্ররা দায়িত্ব পালন করতেছে, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে।
ছাগলটা রাস্তার এই সাইড দিয়ে নিয়ে যাচ্ছে, আমি তো চমকে উঠছিলাম রে ভাই। আরে আমি খালি ক্যামেরা মুছতেছি গাইস, কারণ বৃষ্টি হচ্ছে তো, ক্যামেরার লেন্সে পানি পড়লে কিছুই দেখা যাবে না। কিছুই দেখা যাবে না বলতে রাস্তাঘাট ভালো করে দেখা যাবে না, ঝাপসা হয়ে থাকবে, ঘোলা হয়ে থাকবে। এই যে এগুলা হচ্ছে হাসপাতালের সামনের রোড, এইগুলা জায়গায় কিন্তু খুব গ্যাঞ্জাম থাকে। হ্যাঁ, গ্যাঞ্জামের কারণে অ্যাম্বুলেন্সের সমস্যা হয়, মানে রোগীদের যাতায়াতের সমস্যা হয়। তো এখন রাস্তাটা এই যে যানজট মুক্ত হওয়ায় এখন কিন্তু অনেক সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এই জায়গায়, কোনো যানজট মানে কোনো গ্যাঞ্জাম নাই এক কথায়। আর ছাত্ররা যে শুধু এই ট্রাফিক পুলিশের দায়িত্বই পালন করতেছে এমনটা কিন্তু না, তারা কিন্তু আরও বিভিন্ন ধরনের দায়িত্ব, সামাজিক দায়িত্ব পালন করতেছে। যেমন আপনারা কিন্তু অনেকেই শুনছেন, আবার অনেকেই দেখছেন যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আক্রমণ হচ্ছে, হামলা চালাচ্ছে, লুটপাট হচ্ছে, ঠিক আছে? তো ছাত্ররা এসব ধর্মীয় প্রতিষ্ঠানগুলার নিরাপত্তা দেওয়ার জন্যেও কিন্তু দিনরাত এক করে কাজ করতেছে। শুধু যে এই দায়িত্বই পালন করতেছে আমি যেটা দেখাইলাম আপনাদেরকে, এইটা কিন্তু না, বিভিন্ন জায়গায় তারা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তার জন্যও কাজ করতেছে। এরপর বাসা বাড়িতে হামলা দেওয়ার, বাসা বাড়িতে লুটপাট চালানোর কথাও অনেক উঠছে, অনেক শোনা গেছে। তো তারা কিন্তু নিজ নিজ এলাকায়ও এরকম দায়িত্ব পালন করতেছে যে এলাকার কোনো বাসা বাড়িতে যেন হামলা না হয় বা লুটপাট না হয়, এই দিকেও কিন্তু তারা লক্ষ্য রাখছে, এই দিকেও কিন্তু তারা কাজ করতেছে। মানে এক কথায় দেশের যেই যেই কাজগুলা নিরাপত্তার দরকার হচ্ছে সেই সেই জায়গাগুলোয় কিন্তু ছাত্ররা তাদের 100% শ্রম দিয়ে নিরাপত্তা দিচ্ছে। এটা কিন্তু সবাইকেই মানতে হবে ভাই। তো তাদের এইরকম সামাজিক কাজগুলোকে ভাই স্যালুট জানানো দরকার, আমাদের স্যালুট জানানো দরকার। এই তো আমি বাস স্ট্যান্ডে চলে আসছি, এটা হচ্ছে দিনাজপুর বাস স্ট্যান্ড। এই যে এখানেও দায়িত্ব পালন হচ্ছে। সামনের দিক দিয়ে পিছনে ব্যাক করব আমি। আচ্ছা, এই দিক দিয়ে আমি পিছনে ব্যাক করি, ওকে। আর একটা জিনিস আমার খুব ভালো লাগছে, এই যে ছাত্ররা যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে না, তারা কিন্তু বাইকে তিনজন দেখলে নামাই দিচ্ছে, বাইক থেকে নামাই দিচ্ছে, তিনজন নিয়ে বাইক রাইড করতে দিচ্ছে না, তিনজন নিয়ে বাইক রাইড করতে দিচ্ছে না, তারপর হেলমেট ছাড়া বাইক রাইড করতে দিচ্ছে না। এই জিনিসটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, চলে আসলাম কথা বলতে বলতে। এই যে এখানেও দায়িত্ব পালন করা হচ্ছে সুন্দর করে। তো ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমার শহরকে দেখে যেন অন্যান্য শহর ইন্সপায়ার হইতে পারে, অন্যান্য শহরের মানুষজন যেন ইন্সপায়ার হইতে পারে। আর এই যে ছাত্ররা যেসব কাজ করতেছে তাদেরকে যেন মানুষ উৎসাহ দেয়, ঠিক আছে? কারণ তারা যেই কাজটা করতেছে ভাই, এটা অনেক বড় কাজ ভাই, অনেক বড় কাজ। এই কাজগুলার মর্যাদার গ্রাফ হচ্ছে অনেক হাই, অনেক হাই।
ঠিক আছে? আর এটা কেন বললাম যে আমার শহরের মতো অন্যান্য জেলার মানুষরাও যেন ইন্সপায়ার হয়। আমি জানি অন্যান্য জেলায়ও এরকম কার্যক্রম পরিচালিত হচ্ছে, কিন্তু এই ভিডিও দেখে মানুষ যেন আরও বেশি উৎসাহিত হয়, আরও বেশি ইন্সপায়ার হয়। মানুষের মধ্যে যেন এই চিন্তাভাবনাটা আসে যে ওই জেলায় এত ভালো করে কাজ হচ্ছে, তাহলে আমাদের জেলায় আমরা আরও ভালো করে চেষ্টা করব। তো গাইস, আজকের ভিডিওতে এটুকুই শেয়ার করার ছিল আপনাদের সাথে। আজকে কিন্তু অন্য টপিক বা টপিকের বাইরে আমি কোনো কথা বলিনি। তো লাস্টে আরও একবার ছাত্র সমাজকে আর ছাত্রদের সাথে যারা যারা এরকম কাজে নিয়োজিত আছেন তাদের সবাইকে আমার ভালোবাসা আর তাদেরকে স্যালুট জানাই আমি। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।